সুখবর, কন্যা সন্তানের মা হয়েছে এবার Ahona Dutta, মানে অনুরাগের ছোঁয়ার মিশকা। অহনার বাসার সামনে একটা গাড়ি থামে, নেমেই ছুটে এলো সূর্য, হাতে বড়সড় একটা গিফট ব্যাগ, তাতে গোলাপি রেপে মোড়ানো একটা টেডি আর একটা ছোট্ট গলার চেন। সূর্য হাসে, বলে, এই যে আমার ছোট্ট রাজকন্যার জন্য গিফট। জন্মদিন তো নয়, কিন্তু জন্ম তো কম কিসের। মিশকা, তোর মেয়ে হয়েছে শুনেই আমি ভাবছিলাম আমি মামা হব না বন্ধু হব ওর। অহনা হেসে বলে, তুই শুধু গিফট নিয়েই আসিসনি, ভালোবাসা নিয়ে এসেছিস। সূর্য কোলে নিয়ে মেয়েটাকে বলে, তোর নাম বাবিস, আমি রেখে দেব। সূর্যের আলো যেমন গরম, তুই তেমন আলো। আর চারপাশে হাসি আনন্দে ভরে ওঠে। সূর্য মিশকার মেয়ের জন্য গিফট নিয়ে যাওয়াতে মিশকার স্বামীও ভীষণ খুশি হয়েছে। তো বন্ধুরা, কন্যা সন্তানের মা হয়েছে মিশকা, তোমরা কে কে খুশি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।